বাজেট ইস্যুর কারণে বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টরা অনেক সময় কম বাজেটের মধ্যে বেশি পারফরমেন্স ল্যাপটপ কিনতে চায়। সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ এক্ষেত্রে সেরা সমাধান হতে পারে, কিন্তু একটা ভুল সিদ্ধান্ত আপনাকে বিপদের মুখে ফেলতে পারে। আজকে এই ভিডিওতে দেখাই দেবো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হয় বা কি কি বিষয় যাচাই করে নিতে হয়। যদিও আমি এই ভিডিওটা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য স্পেশালভাবে বানাচ্ছি, তারপরেও যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ যারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে চায় তারা এই ভিডিও দেখে উপকৃত হতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য স্পেশালি ডিজাইন করা প্লেলিস্ট CSE passport computer সায়েন্সের রোডম্যাপ guideline প্রোডাক্টিভিটির জন্য এই প্লেলিস্টটাতে আমরা তৃতীয় নম্বর ভিডিও আজকে কভার করব। এই ভিডিওতে মূলত আমরা একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যদি একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট কিনতে চায় অথবা নন টেকনিক্যাল যে কোনো ব্যাকগ্রাউন্ডের লোক কিনতে চায়, তাহলে কোন কোন জিনিসগুলো তাকে চেক করে নিতে হবে, হার্ডওয়্যার, সফটওয়্যার এবং সেটা বৈধ অবৈধ চুরি কিনা, সেই সমস্ত কিছু প্র্যাকটিক্যালি আলোচনা আজকে আমরা এখানে করব। চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমেই বাজেট এবং কম্পিউটার কেনার পারপাস যেটা, সেটা ফাইন্ড আউট করুন। আপনি কম্পিউটার কি জন্য কিনতেছেন? Web development, app development, programming, freelancing, নাকি কোনো সাধারণ কাজের জন্য কিনতেছেন, সেটা আগে ফাইন্ড আউট করুন এবং আপনার বাজেট কতটুকু সেটাও আগে আইডেন্টিফাই করুন। ওকে, আমাদের আগের যে ভিডিওটা যেখানে আমি বলেছিলাম যে আপনার আইডিয়াল কনফিগারেশন এবং মিনিমাম কনফিগারেশন মিলিয়ে আপনি কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী ল্যাপটপ নিতে পারেন। ইভেন আমি ল্যাপটপও সাজেস্ট করে দিয়েছিলাম। এখন ওখানে 80,000 টাকা যে ল্যাপটপ আমি সাজেস্ট করেছি, সেটা যদি 40,000 টাকায় সেকেন্ড হ্যান্ডে ভালো কন্ডিশনে আপনি পান, তাহলে আপনি কেন নেবেন না? অনেকে আসলে প্রশ্ন করে যে অনলাইনে কেনা ভালো না অফলাইনে কেনা ভালো। আমার সাজেশন হচ্ছে ফিজিক্যালি আপনি অফিসে বা ও যে দোকানে বা যে সেকেন্ড হ্যান্ড সেল করবে তাকে একটা কফি শপে ডাকেন, দুইখানে দুটো কফি অর্ডার করেন, ঠিক আছে, বসে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে আপনি কম্পিউটারটা চেক করেন এবং আমি বলে দেবো কী কী জিনিস চেক করবেন, সেগুলো পারফেক্টলি আপনারা চেক করতে হবে আপনাকে। শুধুমাত্র এটা না, অনলাইনে কিনলে আপনি ঠকে যাওয়ার পসিবিলিটি বেশি। অনলাইনেও সবাই ভালো লাগে, সব কেউ বলে না যে আমার ল্যাপটপে খারাপ অসুবিধা আছে। সো I think অফলাইনে চেক করে নেওয়াটা বেটার। প্রথমে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ল্যাপটপের বাইরের যে অবস্থাটা সেটা দেখবেন। ল্যাপটপের কোনো মধ্যে দাগ আছে কিনা, ডেন্ট আছে কিনা, হিঞ্জ ভালোভাবে কাজ করতেছে কিনা, পোর্টগুলো ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। খুব ভালোভাবে দেখবেন। অনেক সময় দেখা যায় যে পুরাতন ল্যাপটপগুলোকে অনেক ভালোভাবে পলিশ করা হয়, সো সেটাও দেখবেন যে একটা ইউজ করা ল্যাপটপ কিন্তু একবারে চকচকে দেখতে হবে না, সে যতই বলুক নতুন, ঠিক আছে। এবং যদি স্ক্র্যাচ টেস্ক্র্যাচ এগুলোও দেখে নেবেন। ইউজ করা ল্যাপটপ খোলা হয় নাই, নাট বল্টু এগুলো অনেক কিছু থাকে আর কি, ঠিক আছে, ওগুলাতে সিল মারা থাকে। এই জিনিসগুলো আপনি দুই একটা টিউটোরিয়াল দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো এই জিনিসটা চেক করে নেবেন এবং যদি দেখেন যে কোনো অসুবিধা আছে তাহলে ডিসকাউন্ট চেয়ে নেবেন। দ্বিতীয় নম্বরে যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে হার্ডওয়্যার চেক করতে হবে। এখন হার্ডওয়্যারের মধ্যে ল্যাপটপের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে ব্যাটারি। আপনার ব্যাটারি হেলথ চেক করতে হবে। এখন ব্যাটারি মোটামুটি আপনি যখন ল্যাপটপ কিনতে যাবেন তখন দুই ধরনের ল্যাপটপ থাকতে পারে। একটা হচ্ছে উইন্ডোজ সাপোর্ট বা লিনাক্স সাপোর্ট ল্যাপটপ যেটা, ওকে, সাধারণ যে কোনো কোম্পানি হতে পারে। সেই ল্যাপটপে যদি আপনি ব্যাটারি হেলথ চেক করতে চান তাহলে আপনাকে কমান্ড প্রম্পট যে আছে বা পাওয়ার শেলে যেয়ে আপনাকে এই কমান্ডটা টাইপ করতে হবে, দেন ওখানে আপনি রিপোর্ট জেনারেট করে নিতে পারেন। যদি আপনি ম্যাক ওএস মানে যদি apple এর ল্যাপটপ কিনতে চান সেক্ষেত্রে আপনাকে ল্যাপটপে যে সিস্টেম ফাইল রয়েছে, সিস্টেম ইনফরমেশন থেকে আপনি ব্যাটারি এবং ব্যাটারির সার্কেল চেক করে নিতে পারবেন এবং ওখানে এটাও লেখা থাকে, সিস্টেম নাম্বার দিয়ে আপনি চেক করলে আপনি এটাও বুঝতে পারবেন যে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কিনা বা নতুন ব্যাটারি লাগানো হয়েছে কিনা বা টেম্পার করা হয়েছে কিনা, এই জিনিসটা আপনি কিন্তু চেক করতে পারবেন। দ্বিতীয় নম্বরে যে জিনিসটা চেক করতে হবে সেটা হচ্ছে প্রসেসর এবং র্যাম। আমার আগে যে ভিডিওটা, সেই ভিডিওটাতে আমি কভার করেছি যে কী ধরনের প্রসেসর আপনাকে নিতে হবে, কী ধরনের র্যাম আপনাকে নিতে হবে। ওই পার্টটুকু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে? কারণ আপনি র্যাম দেখতেছেন Core i5 9 generation, আরেকজন বলতেছে i9 আছে, হয়তো বা তার জেনারেশন এর থেকেও কম, বলতেছে আপনি Core i5 না নিয়ে Core i5-এর দামে আপনাকে Core i9 দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার সাথে স্ক্যাম হয়ে যাবে। সো ওই পার্থক্যগুলো আপনাকে বুঝতে হবে, ওকে? সবসময় চেষ্টা করবেন লেটেস্ট জেনারেশন 12, 13, 14 এই জেনারেশনের মধ্যে প্রসেসর নেওয়ার জন্য এবং র্যামের ক্ষেত্রেও চেষ্টা করবেন সবসময় ভালো র্যাম নিতে এবং DDR4, 5, 6 এর মধ্যে নিতে। এক্ষেত্রে আমি ডিটেলস আলোচনা আমার আগের যে ভিডিওটা আছে ওখানে করেছি, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। 3 নাম্বার হচ্ছে জিপিইউ। জিপিইউ নিয়ে বহু কনফিউশন আছে, যেটা আমি অলরেডি ক্লিয়ার করে দিছি। আমি কেন বারবার ওই ভিডিওটা রেফারেন্স দিচ্ছি, because আমি যদি ওই কথাগুলো এখানে অ্যাড করি তার ডাবল ডাবল হয়ে যাবে, এটা একটা সিরিজ চলতেছে। সো ওখানে জিপিইউ নিয়ে আমি বলেছি, জিপিইউ অবশ্যই ইম্পর্টেন্ট। আপনি যদি video editing, graphics, even cyber সিকিউরিটিতে লাগে না, বাট এখন দরকার পড়তেছে। সো জিপিইউ আপনাকে বুঝে শুনে নিতে হবে। লোয়ার বাজেটে কিছু টাকা পয়সা বাঁচাতে যেয়ে বা ভিরাম দেখে মানুষের স্ক্যামের শিকার হয় জিপিইউ কিনেন না, জিপিইউ বুঝে শুনে আপনাকে জিপিইউ কিনতে হবে, ওকে? অ্যান্ড জিপিইউ টেস্ট করে নিতে হবে। জিপিইউ টেস্টের জন্য স্পেশাল কিছু সফটওয়্যার রয়েছে, আমি সাজেস্ট করে দেবো। সেই সফটওয়্যারটা আপনি কীভাবে চালাবেন সেটা অলরেডি অনলাইনে অনেক টিউটোরিয়াল অ্যাভেলেবল রয়েছে। জাস্ট সফটওয়্যারটা ইনস্টল করে জিপিইউ অবশ্যই চেক করে নেবেন, ওকে? এছাড়া ল্যাপটপ নেওয়ার সময় আপনাকে অবশ্যই সফটওয়্যার এবং পারফরমেন্স টেস্ট করে নিতে হবে। বেশ কিছু সফটওয়্যার রয়েছে, যার মধ্যে একটা হচ্ছে ক্রিস্টাল ডিস্ক ইনফো, এটা মূলত হার্ড ড্রাইভের যে হেলথ আছে সেটাকে পরিচালনা করা যায়। এছাড়া সিপিইউ, জিপিইউ, র্যাম টেস্ট করার জন্য বেশ কয়েকটা সফটওয়্যার রয়েছে। অবশ্যই কিবোর্ড চেক করে নেবেন। কিবোর্ড দেখতে অনেক সুন্দর লাগতেছে, নিচে লাইট জ্বলতেছে, বিভিন্ন রঙিন লাইট জ্বলতেছে, RGB light চলতেছে, দেখে ওটা নেওয়া যাবে না, ওকে? অবশ্যই প্রতিটা কিবোর্ড চেক করে নিতে হবে। এটার জন্য টুল রয়েছে, ওয়েবসাইট রয়েছে, আপনার মর্জি। ওকে, হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে তো অনেক কথাই বললাম। এখন কথা আসে বৈধতা এবং আপনি যে কাছ থেকে কিনতেছেন সেটা অবৈধ কিনা বা সেটা কোনো চুরি মাল কিনা, এটা আপনাকে চেক করে নিতে হবে, ওকে? আসল কিনা, চুরি হয়ে গেছে কিনা, ওয়ারেন্টি আছে কিনা বা সেলার বিশ্বাসযোগ্য কিনা, সেটা ব্র্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু যাচাই করা যায়। আমি আমার অলরেডি যে গ্রুপে apple, ডেল, আসুস থেকে শুরু করে সমস্ত ফেমাস কোম্পানির কম্পিউটারের যে কীভাবে এই সিস্টেমগুলো বা কি বৈধতা অবৈধতা বা চুরি কিনা বা কোনো রিপ্লেস হয়েছে কিনা, এই সমস্ত কিছু চেক করা যায়, সেটা আমি অলরেডি আমার কিন্তু যে গ্রুপ রয়েছে সেখানে আমি মেনশন করে দিয়েছি, ওয়েবসাইট এবং পুরো প্রসেস লিখে দিয়েছি, আপনি ওটা চেক করে নিতে পারেন। আমি এখানে একটা বা দুটো কম্পিউটারে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে প্রসিজারটা কীভাবে করতে হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ যদি চিন্তা করি যে apple এর ল্যাপটপে আপনি যদি সিরিয়াল নাম্বার দিয়ে ওদের ওয়েবসাইটে যে চেক করেন তাহলে জানতে পারবেন পণ্যের model, guarantee status, valid Apple device কিনা, এছাড়া apple কেয়ার আছে কিনা সেটাও আপনি দেখতে পারবেন। অন্যদিকে লেনোভোর মতো অনেকগুলো কোম্পানি ওয়ারেন্টি লুকআপ অফার করে, ওকে? ওদের অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে সেখান থেকে আপনি তাদের ভ্যালিড ওয়ারেন্টি রয়েছে কিনা, মানে যে প্রোডাক্ট আপনি কিনতেন সেটা ভ্যালিড ওয়ারেন্টি রয়েছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন। অবশেষে আরেকটা জিনিস আপনি যাচাই করে নেবেন, রিটার্ন পলিসি বা ওয়ারেন্টি।
যে ক্রেতার কাছ থেকে কিনুন না কেন, অনেকে বলে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে ওয়ারেন্টি হয় না। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টেরও কিন্তু ওয়ারেন্টি হয়। অনেক সময় দেখা যায় বলতেছে অলমোস্ট নতুন, 1 বছর ওয়ারেন্টি আছে, কি আছে না আছে, মুখের কথায় যা শুনে নিয়েন না, ওয়ারেন্টি তো আছে, ডকুমেন্ট নেবেন। ওকে, মানে এমন একটা ডকুমেন্ট যেটা প্রুফ থাকে, কারণ আপনি ওই দোকান থেকে কিনে বাইরে হওয়ার পরে আপনাকে ওই দোকানদার কিন্তু আর চিনবে না, পাশ আপনি খাবেন। আর ওই দোকানের রিসিপ্ট কিন্তু ওয়ারেন্টি হয় না অনেক সময়। অফিসিয়াল যদি আপনি সাপোজ ধরেন apple এর ল্যাপটপ কিনতেছেন, তাহলে সেটা একটা অফিসিয়াল ওয়ারেন্টি পেপার থাকে। ওকে, সেটা অবশ্যই ইন্টারনেটে থাকে, ইমেলে থাকে, কোনো না কোনো আপনার ইমেল বা apple অ্যাকাউন্ট যে সাইন আপ করার সাথে সাথে আপনার কাছে ওটা চলে আসবে। এই হলো আজকে ভিডিও। আগামী ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস নিয়ে আসবো, বাট কি নিয়ে আসবো সেটা সিক্রেট থাকলো, আপনারা আগামী সিরিজে জানতে পারবেন। অ্যান্ড আরেকটা জিনিস বলবো যে ল্যাপটপ কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে টুইটার আপনি নক করতে পারেন, ফেসবুকে নক করতে পারেন। ওকে, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করবো, অথবা আপনি আমার গ্রুপে পোস্ট করতে পারেন। নতুন ল্যাপটপ অথবা সেকেন্ড হ্যান্ড যেটাই কেনেন দেখে শুনে বুঝে তারপর কিনেন। আপনি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, সো আপনার মাইন্ডসেট ওভাবে ডেভেলপ করতে হবে। ভালো থাকবেন সবাই।